আধার কার্ড। আমার নাম অভিজিৎ দাস, ঠিক আছে? আমার আধার কার্ড দেখেন, আমি আমার নিজের লাগি কাটতাছি, আমি অন্য মানুষের লাগি কাটতাছি না, ঠিক আছে? আমারটা 2 নম্বরে থাকবো, আপনি হাঁটাইতে পারতেন না তো, আমারটা 2 নম্বরে থাকবো। হ্যাঁ, ঠিক আছে, আপনি এখানে ইয়ে করলে হইতো না, আপনার মানুষ আনেন, আমি 100 বার, আমি 100 বার আমি ইয়ে করতাছি। হ, ঠিক আছে, করেন। হ, ঠিক আছে। না, আমার কাছে তো রেকর্ডিং আছে, রেকর্ডিং দিদি আছে। আমি নিজে যাইতাম, ঠিক আছে? আমি নিজে, দেখেন, হ্যাঁ, আমি নিজে যাইতাম দীক্ষা, আমি নিজে যাইতাম, ঠিক আছে? আমি নিজে আইয়া কাটতাছি। আপনার যদি কেউ রিলেটিভ যদি থাকে, তে আপনি তারারে আনেন, আনেন তারারে, তারারে আনেন, তারারে আনেন। আমি তো এখানে স্টে করবো না আজকে। আরে, আরে, আমি মানুষ পাইছি না, আমি মানুষ পাইছি না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমারটা আমি 2 নম্বরে রাখবো, আপনি মানুষ দেন এখানে। হ্যাঁ, ঠিক আছে, সিরান, ঠিক আছে, সিরান, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমার ফর্মটা দিয়া দেন দিদি। দিদি, হ্যাঁ, ঠিক আছে, আমার ফর্মটা দিয়া দেন। আপনার যে এরকম যে ব্যবহার, আমি সব তুলছি তো। আপনি এখানে চাকরি করেন না? আপনি এখানে চাকরি করে আপনার এই ব্যবহার নি দিদি? হ্যাঁ? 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 আমি সব দিদি, আমার বাড়ি এখানে দিদি, আমার বাড়ি এখানে, ঠিক আছে? হ্যাঁ? আমি কই দিদি, আপনার লগে আমি সম্মান দিয়ে কথা কইছি দিদি। আপনার লগে দিদি, আমার ঘরে মা বোন আছে, আমার ঘরে মা বোন আছে দিদি, আমি যথেষ্ট সম্মান চিনি দিদি। আমার ঘরে মা বোন আছে। আপনি আমার মার মতো দিদি, আপনি আমার মার মতো। আপনি না দিদি, না দিদি, না দিদি, আপনার ইয়রে আনেন, আপনার রিলেটিভরে এখানে আনেন। আমরা যেহেতু স্টে করতে পারি, আশা করি আপনার যে রিলেটিভে, আপনার রিলেটিভে স্টে করতে পারবো দিদি, দিদি স্টে করতে পারবো। হ দিদি, এরকম ঠিক না দিদি, আমরা নিজে যাইতাম, আমরা নিজে ইয়ে করতাম, আমরা এখানে কোনো ইয়ে না, আমার কোনো রিলেটিভের এখানে কাটতে আইছি না। তখন ছাড়মু নিউজ। সব কিছু, সব কিছু একদম ইয়ে না। এখানে নিজে কাটার লাগি আমি আইছি, মানে তাইনে কিরকম কুদাই আইছে, এরকম ব্যবহার তাইনের। তাইনে আমার পুলিশ ডর দেখাইছে, আমি কোনো ক্রাইম করছি, আমার পুলিশ ডর তাইনে দেখাইতো। দেখেন, হ্যাঁ, 2 নম্বর, হ্যাঁ, 3 নম্বর, আমি দিদি, আমি নিজে ফিজিক্যাল ভাবে আইছি, আমি নিজে আজকে টিকিট কাটার লাগিয়া, ঠিক আছে, আমি এখানে কেউ রিলেটিভের টিকিট কাটার লাগিয়া আইছি না। হ, ভিডিও দিদি, আপনার যে ব্যবহার করছেন, হ, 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 ঠিক আছে। ও দিদি, ঠিক আছে, thank you দিদি, ঠিক আছে। হ, ঠিক আছে দিদি, আপনার লগে আমি যথেষ্ট ভদ্র ব্যবহার করছি, আপনি আমার একদম মার মতো।
আরে দিদি, আমি যেহেতু নিজে কাস্টমার, আমি যেহেতু এখানে স্টে করতে পারি, আপনার কাস্টমারে কেন এখানে স্টে করতো না? আপনার রিলেটিভে কেন স্টে করতো না? না দিদি, আর আপনি কেমনে কইলেন? আর দিদি, আপনি কেমনে কইলেন যে আপনারটা না হইলে অন্য বাকিটা হইতো না? কেমনে কইলেন এই কথা? হ দিদি, হ, ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি। হ, ঠিক আছে দিদি। আজকে আমি কুমারঘাট রেল স্টেশনে আইছি, আওয়ার পরে এখানে প্রচুর মানুষ, মানে সব দালাল এখানে কি করতাছে, মাইনষের থেকে টাকা খাইয়া এখানে তারা মানে টিকিট কাটতাছে, ঠিক আছে? আমি এটা প্রোটেস্ট করছি দীক্ষা, আমার উপরে এই ভদ্র মহিলাটা আমার উপরে অ্যাটাক করতে চাইছে, কইছে বলতে তাইনের যদি টিকিট যদি না হয়, তো এখানে কেউ টিকিট হইতে দিত না। আর তাইনে একজন রেল দপ্তরের কর্মচারী, ঠিক আছে? তো আমি এটাই আমি মাননীয় সরকারের কাছে আহ্বান করতে চাই, এরকম কাজ যেন বন্ধ হোক এবং এটার মধ্যে যেন তারা একটু দৃষ্টি প্রকাশ করে। আমি অভিজিৎ দাস, আমার বাসা কুমারঘাট, ঠিক আছে? আর তাইনে চাকরি করে, আর তাইনে স্বামী দিয়া এইসব কাজ করে, ঠিক আছে? আমি এটা প্রোটেস্ট করছি দীক্ষা, তাইনে আমার উপরে ক্ষোভ হইয়া গেছে, ঠিক আছে? তাইনে কইছে যে তাইনে টিকিটটা যদি না হয়, তাইনে কেউ টিকিট বলে করতে দিত না। তাইনে পার কাস্টমার থেকে 500 টাকা করে খাইতাছে, এখানের মানুষের লোকে কইতাছে, তাইনে চাকরি করা থাকতেও তাইনে এরকম কাজ করতেছে যে এরকম মানে কি কইতাম, মানে সব কিছু, মানে সব কিছু এরকম হইতাছে, মানে এই দুই নম্বর জিনিস হইতাছে এখানে, মানে এটার মধ্যে। এটা আমি চাইমু যে এটার মধ্যে এটা দৃষ্টি প্রকাশ করা হোক। ধন্যবাদ। আর তাইনে এখানে খুদ তাইনে টিকিট বানানো, তাইনে খুদ এখানে টিকিট কাউন্টারে বয়, তাইনের স্বামী যে এরকম যে করতেছে, তাইনে যে এরকম করতেছে, তাইনের আগের টিকিটটা বেশি প্রায়োরিটি দেয়, ঠিক আছে? তারপরে যে আমরা যে আইয়া নিজে যে কাটি বলতে, আমি তো as a customer, আমি নিজে যাইতাম, তো আমরারটা তাইনে পরে কাটে, ঠিক আছে? তাইনে নিজেই এটার লগে মানে তাইনে জড়িত আছে, একদম রেল কর্মী মানে হওয়ার পরেও, বুঝছেন? এরকম চলতেছে এই মানে এই কুমারঘাট রেল স্টেশনে। আর তাইনে চাকরি করে, হ্যাঁ, তাইনে চাকরি করে, তাইনের জামাইরে দিয়া এইসব কাজ করাই, দুই নম্বরের কাজ তাইনে এই জামাইরে দিয়া করাইতাছে, ঠিক আছে? এই ব্যাপার, এটা একটু দেখবেন সবাই।